ওমর ফারুক লিখেছেন, আমি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিচ্ছি, দয়া করে এমন ছোট একটা আমল বলুন যাতে আমি নামাজের পর দৃঢ় থাকি। ভাই ওমর ফারুক, আপনার যে কাজটি করতে হবে তা হলো নামাজি এবং দিনদার মানুষ বন্ধুবান্ধব যারা আছে তাদের মধ্যে আপনাকে থাকার চেষ্টা করতে হবে। যে পরিবেশে সবাই নামাজ পড়ে না বা অনেকেই নামাজ পড়ে না, ফাসিক টাইপের মানুষ, সেই পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে। আর শয়তানের যে ফাঁদগুলো আছে সেগুলো থেকে আপনাকে সরতে হবে। শয়তান সম্পর্কে আল্লাহ পুরো কোরআনে আমাদেরকে সতর্ক করেছেন। আমাদের মনোজগতে প্রভাব সৃষ্টি করবার সক্ষমতা তার রয়েছে। তো শয়তান এর যে ক্রিয়াকর্ম বা ফাঁদগুলো আছে সেগুলোতে আমরা যদি পা বাড়াই, জেনা, ব্যভিচার, হারাম সম্পর্ক, এগুলোতে যদি মানুষ চলে যায় তাহলে সেক্ষেত্রে মানুষের মধ্যে এ ধরনের মানসিকতা চলে আসতে পারে। আবার অনেক সময় হারাম উপার্জন, বদনজর, চোখের গুনাহ, এগুলো মানুষের মধ্যে এ ধরনের অনীহা ইবাদতের প্রতি তৈরি করে। বিধায় ঠিক কোন সমস্যা আপনার মধ্যে আছে সেটাকে নিরূপণ করে আপনি সেটা দূর করার চেষ্টা করবেন। এমডি শিপন সরকার লিখেছেন, আমি অপবিত্র অবস্থায় একদিন নামাজ পড়েছি, আল্লাহর কাছে তওবা করছি, এখন আমার করণীয় কি? ভাই শিপন সরকার, আল্লাহ তাআলা আপনাকে মাফ করুন। অপবিত্র অবস্থায় নামাজ পড়ার কারণে আপনি গুনাহগার হয়েছেন এবং আল্লাহর কাছে তওবা করলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সেই ভুল মাফ করবেন, সে নামাজ আপনাকে আবার পড়তে হবে। ইজতেমার মাঠে ক্যামেরা ড্রোন ভূপাতিত হয়, এতে মানুষ আহত হয়, জনসমাবেশে ড্রোন ব্যবহার করা জায়েজ হবে কিনা? যে ড্রোনের ব্যবহার মানুষের হতাহত হওয়ার আশঙ্কা জোরালো থাকে সেটা ব্যবহার করা অবশ্যই যাবে না। আর যেটাতে এরকম কোনো আশঙ্কা না থাকে সেটা তো ব্যবহার করা যেতে পারে। এই জন্য জনসমক্ষে, জনসমাবেশে, বিশেষ করে যেখানে অনেক বেশি মানুষের জনসমাগম, সেখানে যদি এ ধরনের র্যান্ডমলি ড্রোন ওড়ানো হয় এবং সেটি পড়ে মানুষের আহত হওয়ার কারণ হয়, তাহলে তো অবশ্যই এটা বর্জন করা উচিত। এটা নির্ভর করে যে কোন পরিস্থিতিতে, কোন পরিবেশে আপনি কীভাবে সেটাকে চালাচ্ছেন সে তার উপরে। অস্বাস্থ্যকর যেসব খাবার শরীরের ব্যাপক ক্ষতি করে, যেমন কোল্ড ড্রিঙ্কস, ফাস্ট ফুড, চিনি জাতীয় খাবার, এগুলো খাওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? <coughs> দেখুন, কিছু খাবার আছে যেগুলোর প্রত্যক্ষ এবং সরাসরি ক্ষতির মুখোমুখি হই আমরা, সেসব খাবার খাওয়া মাকরুহ বলেছেন উলামা ইকরাম। আর যেগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন, পরিষ্কার নিষেধ রয়েছে কোরআনে, সেগুলো তো ভিন্ন কথা। কোরআন সুন্নাহ পরিষ্কার নিষিদ্ধ থাকলে সেগুলো তো খাওয়া নিষেধই, কিন্তু যেগুলোর পরে সরাসরি নিষেধাজ্ঞা নাই, কিন্তু সেগুলো খেলে আমাদের ক্ষতি সাধন হবে। ধরা যাক আপনি একটা খাবার একটু দুর্গন্ধযুক্ত হয়ে গেছে, কিছুটা নষ্ট হয়েছে, এটা খেলে আপনার এখন পেট খারাপ হতে পারে, তাহলে আপনার জন্য এটা খাওয়া মাকরুহ। একান্ত নিরুপায় না হলে আপনি সে খাবার খাবেন না। তো এভাবে যে সমস্ত খাবার আপনাদেরকে ক্ষতি করবে সে সমস্ত খাবার খাওয়া আমাদের জন্য নিষিদ্ধ। তবে যেগুলোর ক্ষতিটা একেবারে তাৎক্ষণিক বা প্রত্যক্ষভাবে নয়, বরং পরোক্ষভাবে মানে ধীরে ধীরে ক্ষতি সাধন করে, সে সমস্ত খাবারের মধ্যে ভালো মন্দ যদি দুই দিকই থাকে, তাহলে সেক্ষেত্রে সে সমস্ত খাবার খাওয়া জায়েজ হলো, সেগুলো অ্যাভয়েড করা উত্তম। কারণ আমাদেরকে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য যথেষ্ট সচেতন থাকতে ইসলাম নির্দেশ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুল কবি আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ, যে ইমানদার শক্তিশালী, সেই ইমানদার দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয়। তার মানে যদি কেউ তার অলসতা, অবহেলা, তার লাইফস্টাইলের ত্রুটির কারণে দুর্বল হয়, তার কাছ থেকেও তার চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় হলো যারা এইভাবে কোনো দুর্বলতার সুযোগ দেননি, অর্থাৎ নিজেদেরকে শক্তি সব এবং সামর্থ্যবান রেখেছেন, শক্ত এবং সামর্থ্যবান রেখেছেন। হ্যাঁ, কেউ এমনিতেই চেষ্টা করার পরও তিনি দুর্বল, অসুস্থ, তো এখানে তার ইচ্ছার বাইরে যদি হয় তাহলে তিনি এর মধ্যে পড়বেন না। হোসেন আপনি লিখেছেন, যদি কেউ না জেনে ইদ্দত পালন না করে তাহলে পরবর্তীতে কিভাবে সংশোধন করবে? কেউ যদি ইদ্দত পালন না করেন না জেনে এবং সময় পার হয়ে যায়, তাহলে তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, তওবা করবেন। 4 মাস 10 দিন স্বামীর মৃত্যুর পর ইদ্দত পালন করা উচিত, এটা আবশ্যক মা বোনদের জন্য।